এ কানতেও জানি, এ করে কান্দে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কে কে আছে একটু ফটাফট জয়েন্ট হয়ে যাও আর হাই হ্যালো মেসেজ করো। আর দেখো মনিবাটা কত দুষ্টুমি করছে, সকাল থেকে দুষ্টুমি। আমি হামি লিব না, না লিব না, না হামি লিব না, আমি চাই নেই।
না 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 আমি
আবার যেই কথাকে সেই কথা। ছি ছি ছি। হ্যালো, হয়েছে হয়েছে, ঠিক আছে। কে কাঁদছে দেখুন। হ্যালো,
কে কাঁদছে?
কে কে লাইভে আছে ও ফটাফট জয়েন্ট হয়ে যাও, লাইভটাকে শেয়ার করে দাও আর হাই হ্যালো মেসেজ করো।
বাবা কে কাঁদছে?
সকাল সকাল চলে এসেছি তোমার সাথে কথা বলতে।
আমার কে কাঁদছে?
দেখে আসো যাও
কে
কে কাঁদছে।
কে কে কাঁদছে?
ও গ্রামে একটা মানুষ মারা গেছে, তো ওরা চান করতে যাচ্ছে কাঁদতে কাঁদতে, ওই জন্য মনি বেটা জিজ্ঞেস করছে কে কাঁদছে। যাও দেখে আসো যাও, নিচে যাবে না, নিচে যাবে না। হ্যালো বন্ধুরা, হ্যালো। মাথাটা কেমন দেখাচ্ছে? চিরুনি নেই এখন দুদিন, ওই যে বললাম একটা মানুষ মারা গেছে ওই জন্য আর কি। মণিবেটা দেখতে চলে গেছে। বেটো মনি।